প্রচারে বেরিয়ে বাদাম জমিতে আগাছা পরিষ্কার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। শুক্রবার তিনি আরামবাগের রামনগর, মানিকপাট, গৌরহটি সহ বেশ কয়েকটি গ্রামে প্রচার করেন। এদিন তিনি এই গ্রামে প্রচারে বেরিয়ে দেখেন একজন বয়স্ক মহিলা তার বাদাম জমিতে আগাছা পরিষ্কার করছেন। তখনই তিনি ওই বয়স্ক মহিলার সঙ্গে হাত লাগিয়ে কাস্তে করে আগাছা কাটতে শুরু করেন। প্রার্থী ছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী ও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
দাঁড়িয়ে যা, একটু একটু দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনের কেন্দ্রের প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আরামবাগ লোকসভা নির্বাচনের কেন্দ্রের প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত। তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ আপনাদের পাড়ায় পাড়ায় ঘরে ঘরে আসছেন, আমাদের প্রচার গাড়ির পিছনে আছেন, ওনাকে আশীর্বাদ দিন ও জোড়াফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আমাদের প্রার্থী মিতালি বাগ আপনাদের ঘরে ঘরে, আপনাদের পাড়ায় পাড়ায় আসছেন, ওনাকে আরামবাগ কেন্দ্রের লোকসভার প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ আপনাদের দুয়ারে ঘরে ঘরে আসছেন, ওনাকে দুহাত তুলে আশীর্বাদ করুন ও জোড়াফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। কংগ্রেসের প্রার্থী মমতা মিতালি বাগকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনার আমার ঘরের মেয়ে মিতালি বাগকে গাছের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন।
জোড়া ফুলে ভোট মা, লক্ষ্মী ভান্ডার মায়েরা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।